দর্শক, ভূমিকম্পের খবর জানাচ্ছিলাম। ভয়াবহ ভূমিকম্পের সাক্ষী হয়েছে ঢাকাবাসী। সকাল দশটা উনচল্লিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী তানজিলা আফসানা। তানজিলা, বেশ বড় ধরনের কম্পনের সাক্ষী হলো ঢাকাবাসী, উৎপত্তিস্থলও ঢাকার বেশ কাছেই। আপনি এখন কোথায় অবস্থান করছেন, কি অবস্থা, কোনো ক্ষয়ক্ষতির খবর মিলেছে কিনা?
মিলা, আপনি জানেন যে আমি কিছুক্ষণ আগে কিন্তু এখানে ভূমিকম্প অনুভূত হয়েছে ঢাকার বিভিন্ন এলাকায়, এছাড়াও দেশের বিভিন্ন স্থানে কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং আমি আমি এখান এখন বর্তমানে রয়েছি মিরপুর চোদ্দোতে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভবনে প্রিন্স বাজার নামে একটা ভবন রয়েছে, সেই ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছে। এবং আপনাকে যদি বলে রাখি যে এই যে ভূমিকম্পটা অনুভূতি হয়েছে এটি কিন্তু নরসিংদী জেলার নরসিংদী জেলার মাধবদী পৌরসভায় কিন্তু এটি মূলত এই ভূমিকম্পের উৎপত্তি স্থল। এবং এখানে কিন্তু এখানে অনেক গার্মেন্টস রয়েছে এবং এখানে যারা গার্মেন্টস কর্মীরা রয়েছে তারা কিন্তু অনেক আতঙ্কের মধ্যে বিরাজ করছে। এবং তারা কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে যখন ভূমিকম্প অনুভূতি হয় আমরা পাশেই ছিলাম মিরপুর তেরোতে এবং সেখানে সেখান থেকে কিন্তু এসে আমরা দেখি যে এখানকার আশেপাশের লোকজন কিন্তু নিচে কিন্তু তারা নেমে এসেছে যে তাদের এইরকম ধরনের একটা হচ্ছে ভূমিকম্পের কারণে। এবং আপনি ইতিমধ্যে আপনি দেখতে পাবেন যে এখানে আশেপাশে অনেক লোকজন কিন্তু হচ্ছে আমার সামনে রয়েছে এবং তারা কিন্তু এই ভূমিকম্পের কারণে তাদের অফিস কিছুক্ষণ আগে কিন্তু বলেছেন যে ছুটি ঘোষণা করেছেন এবং তাদের যে আজকের যে কর্ম কর্ম ছিল সেই কর্ম কিন্তু কিছুক্ষণের জন্য কিন্তু তাদের আজকের দিনের জন্য তাদেরকে বিরতি ঘোষণা করেছে। এবং আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখা ভালো যে এই যে ভূমিকম্পের যে বিষয়টি সেটি কিন্তু দশটা উনচল্লিশ মিনিটে কিন্তু অনুভূত হয় এবং
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তারপর থেকে কিন্তু এখানে যারা মানুষজন রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে তাদের নিজেকে বাঁচানোর জন্য কিন্তু বিভিন্ন বিল্ডিং থেকে নিচে নেমে আসে এবং তারা কিন্তু তাদের যে নিজেকে সেভ করার যে বিষয়টা সেটা কিন্তু লক্ষ্য করেই কিন্তু তারা এখানে নিচে নেমে এসেছেন। এবং আপনি আশেপাশে দেখতে পাবেন যে অনেক লোকজন এবং অনেক ক্রাউড এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং সব কিছু মিলিয়ে যদি আপনাকে বলি মিলা, যে এই যে ভূমিকম্প অনুভূতি হয়েছে তাদের জন্য একটা তারা মনে করতেছে এরপরে যদি আবার এরকম ভূমিকম্প হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা অন্য ধরনের আতঙ্কের মধ্যে যাচ্ছে এবং তারা বলছেন যে এই যে আতঙ্ক রয়েছে তা তারা কিন্তু এরপর কর্মদিবসে ঠিক ভালোভাবে বসতে পারবে কিনা, তারাও কিন্তু তাদের মধ্যে সেই আতঙ্কটা বিরাজ করছে। মিরপুর চোদ্দতে চোদ্দ থেকে যখন আছি তখন থেকে আমরা দেখেছি যে এখানে যারা লোকজন ছিল তারা আগে থেকেই নিচে নেমে আসেনি, তারা মানে তারা বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, যেহেতু তারা গার্মেন্টস কর্মী এবং গার্মেন্টস কর্মী তারা তো জানেন শুক্রবার দিনও তাদের একটা ডিউটি থাকে এবং সেই কারণেই কিন্তু মূলত এখানে এই ভূমিকম্পর অনুভূতির পরেই কিন্তু তারা এখানে এসেছেন এবং তারা আমাদেরকে জানিয়ে জানাচ্ছিলেন যে আসলে এই যে ভূমিকম্পটা হয়েছে এবং এই ভূমিকম্পের কারণেই কিন্তু মূলত তারা নিচে নেমে এসেছে এবং নিচে নেমে এসে তাদের যে সেফটির বিষয়টা তারা বলতেছিল যে আমাদেরকে অনেক অনেক আতঙ্ক লাগতেছিল, অনেক ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে কোনো সময় ভবনটা ভেঙে যেতে পারে। এর ফল এর কারণেই কিন্তু তারা এখানে নিচে এসেছেন। এবং সবকিছু মিলে যদি বলি মিলা, মিরপুর তেরো থেকে আমি আসতে আমার দুই মিনিট সময় লেগেছে এবং তারপর থেকেই কিন্তু আমি এখানে দেখেছি তারা বলছেন যে ভূমিকম্প অনুভূত হওয়ার কারণে আমরা মূলত এখানে এসেছি। মিলা।